যারা পাল্লা মার্কায় ভোট দিবে, বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। নম্বর কথা হলো যে গাজী শহীদ যে বক্তব্য দিচ্ছে, এটা হইলো আসলে বাস্তবতা। সত্য কথা হলো যে পাল্লারে ভোট দিলে বেহেস্তে যাবে, এটা হলো মিথ্যা কথা। এটা আপনারা জানেন নি? এটা তারা বিভ্রান্ত ছড়াইতেছে। অতএব এগুলো নিয়ে আপনারা কখনো বিভ্রান্ত হবেন না, অন্য মহিলাদেরকে বিভ্রান্ত দিবেন না। বরং আজকে একটা ফেসবুকে দেখলাম, যারা পাল্লা মার্কায় ভোট দিবে, বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। এরকম একটা কথা দেখলাম ফেসবুক, এটা আমার কথা না, ফেসবুকে কেডা একটা দিছে। মাওলানারা বলতেছে যে নাউজুবিল্লাহ, সবাই নাউজুবিল্লাহ বলেন, এগুলা কোনো কথা না। আমরা ইনশাল্লাহ, আপনারা যারা আছেন আজকে এখানে কতজন আসছে, আরো এরকম অনেক মহিলা আছে ঘরে ঘরে, আপনারা যাবেন সবাই দুই তিনজন করে, দরকার হলে আমাদের বাবুল আছে এখানে সভাপতি, কাদির আছে, জাকির আছে, এবং শাহজালাল আছে, আলমগীর আছে, এরা আপনাদেরকে সহযোগিতা করবে। আরো যারা আছে সহযোগিতা করবে, আপনাদেরকে পান সুপারির পয়সা দিব, পান সুপারি কিনে দিব, বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে ইনশাল্লাহ।
এতদিন শুনছি তাদের জবানে, তারা বলতো সবসময় যে জামাতে ভোট দিলে বেহেস্তে যাবে, এটা জামাত ইসলাম বলে। জামাতের টিকিট, জান্নাতের টিকিট বিক্রি করে, এটাও তারা বলছে। এখন আবার তাদের মুখে বলতেছে যে দাড়িপাল্লারে ভোট দিলে জাহান্নামে যাবে বেশিরভাগ লোক, দাড়িপাল্লা ভোট দিলে জাহান্নামে যাবে। মানে তারাই বলতেছে এতদিন যে জামাত ইসলাম বলছে জান্নাতে যাবে, এখন আবার তারা বলতেছে দাড়িপাল্লারে ভোট দিলে জাহান্নামে যাবে। ভাই, জান্নাত জাহান্নাম এটা আল্লাহ তাআলার বানানো, এটা আল্লাহর ইচ্ছা, কারে জান্নাতে দিব জাহান্নামে দিব। দাড়িপাল্লা মার্কায় ভোট দিলে জান্নাতে যাবো না জাহান্নামে যাবো, এটা কেউ বলে নাই এখন পর্যন্ত, আজ পর্যন্ত বলে নাই, বলবেও না। কারণ জামাত ইসলাম একটা জিনিস দেখায়, তারা জান্নাতের রাস্তাটা দেখাই দেয় যে এটা হলো জান্নাতের রাস্তা, এটা হলো জাহান্নামের রাস্তা। এখন তুমি কোন দিকে যাইবা? এদিকে গেলে নামাজ পড়া লাগবো, এদিকে গেলে হক পথে চলা লাগবো, এদিকে গেলে সৎ পথে কাজ করা লাগবো, এদিকে গেলে হালাল কামাই উপার্জন করা লাগবো। আর তুমি এদিকে যাইতে পারবা, যেমনি ইচ্ছা চলাফেরা করতে পারবা, কোনো বাধা ডিঙ্গা নাই, যেমনি ইচ্ছা তোমার বিন্দাস চলাফেরা করতে পারবা। এখন তুমি বাইছা নাও, এটা হলো জাহান্নামের রাস্তা, এটা হলো জান্নাতের রাস্তা। এখন তুমি কোনটা রাস্তা তুমি গ্রহণ করবে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার এখতিয়ার আছে, এটা আর কেউর এখতিয়ার নাই। এটা বলে জামাত ইসলাম। জামাত ইসলাম বলে না যে ওখানে আমারে ভোট দাও, তুমি জান্নাতে যাইবে, আমারে ভোট দিও না, জাহান্নামে যাবে। এই কথা কখনো বলে নাই আজ পর্যন্ত। এই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় লাভ নাই ইনশাল্লাহ। যাই কিছু এবার হোক, মার্কা হবে দাড়িপাল্লা।